দত্তপাড়া দিঘির পাড়। সবুজ বাংলা নার্সারি থেকে স্বাগতম। আমি শিল্পী, গাছ কিনতে এসেছি। কি কি গাছ কিনবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন কি কি গাছ আমি কিনি।
এই যে এটার দাম কত আঙ্কেল? এই পাতা বাহারে 150 টাকা।
150 টাকা।
এখানে যা আছে একই দাম।
এই সামনের 120 টাকা।
এগুলো 120 টাকা।
হ্যাঁ,
এটা উইন্ডোর না আউটডোর?
ইনডোর।
ইনডোর।
বানায় গোলাপ ফুল।
এটা জবা, এই জবার
মা,
200 টাকা। 200 টাকা এই লাল জবা। দামাদামি করলে হয়তো আর একটু কম দিবে। আঙ্কেল করম চার দাম কত?
300, 300।
ও 300 টাকা। করম চা 300 টাকা। ফলধারা গাছ 300 টাকা। এই দেখেন অনেকগুলো করম চা আসছে, 300 টাকা।
থেকে
বাগান বিলাস কত আঙ্কেল? 2500 টাকা। ওরে বাবারে, অনেক দাম গাছের।
পাই না লাগে, বুঝো নাই?
2500 টাকা। এটা কি
300।
এটা কি গাছ?
সিজনিয়াম পাতাবাহার।
পাতাবাহার? আমাদের ছাদে আছে সেইটা।
ও পাতাবাহার, পাতাবাহার।
হ্যাঁ, পাতাবাহার।
হ্যাঁ, কম রাখবেন না এটা? কম নাই? কম রাখবেন না? একদমই 300, 250 রাখেন। 250 হলে এদিকে নিয়ে আসেন।
400 টাকা দাম চাইতে লইছে, লোক দেয় পড়ছে 300। অনেক কইছি তো কইছি।
আঙ্কেল এটা কি গাছ?
কাঠগোলাপ
এটার দাম কত?
350।
350।
চালতা গাছ না?
না, কাঠগোলাপ। আমরা এইটা একটা নিব। আঙ্কেল এই পাতাবাহার কত আঙ্কেল?
ওই সবুজ খালি সবুজ
এইটা 200।
200।
200 হলে বেশি হয়ে গেল,
কমায় রাখেন, নিয়ে যাই।
বেশি হয়ে যায় এবার 200 হলে কোনটা দাম একবারে
দেন কটা কোনটা কোনটা নিবেন দেখেন।
আগে চয়েস করেন।
কম। এগুলো 150 না? 150 বলছেন না?
হ্যাঁ, ওটি 150।
150।
বাবা বাবা মশা
ওই ওগুলো 100 টাকা করে দিবেন না? কত করে দিবেন ওগুলো?
ওটি আপনি 140 টাকা পর্যন্ত পারবেন।
ও
আমরা জানা যখন গাছ কিনি না, এগুলো 120 টাকা করে।
একটা গাছে 10 টাকা 20 টাকা, আপনার 500
এই যে
এইদিক রাখেন, পছন্দ করে রাখেন।
টাকা দামের গাছ নিয়ে 20 টাকা পারবে না। এটা
হ্যাঁ,
একটা পাতাবাহার নেওয়া হলো,
ওখান থেকে একটা নেন,
ওখান থেকে একটা দেন, ওইখানে দাম কম রাখেন।
একটু কম রাখেন, ওইটা দেন গাছটা।
হ্যাঁ আঙ্কেল এইটার দাম কত?
এটা কম রাখেন, 150 নাই, 200 খালি
200।
200।
200। কলা গাছ
কলা গাছের দাম 200।
কলা গাছ, কলা গাছ হলে তো
এটা ড্রাগন 1000 টাকা দাম।
চায়নাটা আবার
আঙ্কেল এইটা কত আঙ্কেল?
200 গ্রাম 100 করে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছবি আছে, ছবি দেন।
দেখেন আম, আম হয়েছে কত, অনেক আম হয়েছে। ঢাকা শহরে এরকম আম হওয়া তো ভাগ্যের বিষয়। আঙ্কেল এইটা কত?
150।
এইটা কি আরো আছে না এই একটাই?
একটাই আছে।
এডি এডি আপা, এডি দেন, এডি।
হ্যাঁ হ্যাঁ।
এই গাছগুলি অনেক বড় হয়।
আর এগুলো কত করে?
150 করে এটি।
কমায় রাখবেন, আগে সাইড করেন পরে দামাদামি করতেছি।
কয়টা?
দুইটা।
এই চিকনটা দেন।
আর এই যে এই চিকনটা দেন।
আমি দেখি না তো মশা দছে।
বড় এবার এরকম বড় হবে।
এই যে চেরি ফল, এটার দাম কত আঙ্কেল? ওরে বাবা রে, 1500।
কম রাখেন কত, কম কত?
চেরি ফল 1500। এত গাছ নিতেছি,
এটা হলো চেরি ফলের গাছ, দাম চেয়েছে 1500 টাকা। আঙ্কেল বলতেছে না, 1500 টাকার এক টাকাও কম হবে না।
সারা বছরই ফল এটা, সারা বছর।
কিন্তু যদি তারপর দামাদামি করতে করতে সে 1200 টাকা বলেছে।
ওই যে করমটা ধরাই যে দেখলাম যে 300 টাকা করে,
1200 টাকার পর তারপর আঙ্কেলকে বললাম, আঙ্কেল না 1200 টাকা না, বিক্রি দাম বলেন।
এরকম জাফরান হবে না।
চলেন দেখি আমি।
সে বলতেছে না ময়না, 1200 টাকা আর কমানো যাবে না। পরে আমরা দাম দিলাম 800 টাকায় দিবেন, এই হলো শেষ দাম।
এইটা কি? এইটা কি? এটা ও, এটা
পরে আঙ্কেল দিয়ে দিল, কারণ আমরা অনেক গাছ নিয়েছি, এই জন্য সেও একটু কনসিডার করলো, তাই আমরা নিয়ে নিলাম চেরি।
ভালো দেখে দেন।
আপনি দেখেন এই যে গোলাপি আছে, লাল আছে,
কোনটা হলুদ এটা?
ওই যে ওইটা হলো
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
200।
না একটু কমায় রাখবেন, নিয়ে যান ওখানে দেখেন। কিন্তু পাকা তো পোকা খাইছে পাতা।
এইগুলা কোনো সমস্যা না, এগুলা পাতা সমস্যা নাই।
হ্যাঁ।